Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি বেলের মালপোয়া। এর জন্য আমার লাগছে একটা বেল। এখানে আমি সাদা তেল নিয়ে নিয়েছি, দুধ নিয়ে নিয়েছি, জল নিয়ে নিয়েছি। এখানে আমি কাজু বাদাম কিশমিশ নিয়ে নিয়েছি। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি হাফ কাপ, সুজি নিয়ে নিয়েছি 1 কাপ। এখানে আমি এলাচ গুঁড়ো করে নিয়ে নিয়েছি, চিনি নিয়ে নিয়েছি 1 কাপ। এখানে আমি একটুখানি মৌরি নিয়ে নিয়েছি আর খুব সামান্য একটু লবণ নিয়ে নিয়েছি। আমি এবারে যেটা করব, আমি এবারে বেলটাকে ফাটিয়ে নিচ্ছি। এই যে আমি বেলটাকে ফাটিয়ে নিলাম। এবারে আমি একটু চেক করে নেব যে এতে কোনো পোকা টোকা যেন না থাকে। আমি শাঁসটাকে পুরো উঠিয়ে নিচ্ছি। অনেক সময় কিন্তু বেলে পোকা থাকে, একটু ভালো করে চেক করে নিতে হবে। এই যে আমি পুরো শাঁসটাকে কিন্তু চামচ দিয়ে উঠিয়ে নিলাম। এই যে আর একটুও নয়। এবারে আমি অল্প করে এখানে জলের ছিটে দিয়ে হাত দিয়ে দিয়ে চটকে নেব, যাতে বীজটা আর শাঁসটা আলাদা হয়ে যায়। এই যে আমি এটুকু একটু জল দিচ্ছি, দিয়ে আমি খুব ভালো করে এভাবে একটু চটকে নেব। বেলটা কিন্তু খুব সুন্দর পাকা আছে, এটাতে বেশি জল লাগবে না, অল্প জলেই হয়ে যাবে। এভাবে আমি চটকে চটকে পাল্পটাকে আলাদা করে নেব। এই যে আমার কিন্তু বীজগুলো আর শাঁসটা আলাদা হয়ে গেল আর পাল্পটাও বেরিয়ে এলো। আমি এই ছাঁকনিতেই করে নিলাম, তাহলে আমাকে পরে আর ছাঁকতে হবে না। এই যে মোটামুটি আমার এক বাটি মতো হয়ে গেল বেলের পাল্পটা। এবারে আমি যেটা করব, আমি বাটিটা নিয়ে নিচ্ছি, এতে আমি সুজিটা দিয়ে দিচ্ছি। সুজিতে আমি এবারে একটু দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে আমি ভালো করে একটু চটকে মেখে নেব। নিয়ে 5 মিনিট আমি এইভাবেই রেখে দেব। আমি চিনিটা একটু গুঁড়ো করে নিয়ে আসছি। এই যে আমি চিনিটা গুঁড়ো করে নিয়ে এলাম। আমি কিন্তু 1 কাপ চিনি গুঁড়ো করে নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবারে আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণই আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এই যে সুজিটা কিন্তু নরম হয়ে এসছে। এবারে এতে আমি ময়দা দিয়ে দিচ্ছি, হাফ কাপ ময়দা। আমি এলাচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি মৌরি আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। যে কোনো মিষ্টি জিনিসে লবণটা দিলে স্বাদটা অনেকটাই বেড়ে যায়।
এবারে আমি চিনি গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবারে আমি দুধটা দিয়ে দেব। তার আগে আমি একটু মিশিয়ে নিচ্ছি ভালো করে। আমি কিন্তু হাত দিয়ে করব কাজটা। খুব ভালো করে এবারে সবগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি দুধটা দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দিচ্ছি। এরপরে আমি আর দুধ দেবো না, এরপরে যদি লাগে তাহলে আমি জল দিয়ে দেব। এভাবে আমি ব্যাটারটা তৈরি করে নেব। খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন করব না। আমি একটুখানি জল দেব আর একটু পাতলা করব। আমি কাজু কিশমিশটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্য কোনো ড্রাই ফ্রুটসও দিতে পারেন। এবারে আমি খুব সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। আমি আরও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু জল দিলাম, একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু আর কোনো জল দেব না। আমার কিন্তু ব্যাটারটা একদম তৈরি, যে এরকম হবে। এবারে আমি এখানে 2 চামচ বেলের পাল্পটা দিয়ে দিচ্ছি। আমি বেশি দেব না, আরও 1 চামচ আমি দেব। যে আমি আরও 1 চামচ দিয়ে দিচ্ছি। আমি এবারে আরেকটুখানি মিশিয়ে নিচ্ছি। এই যে আমার কিন্তু এতটা পাল্প বেঁচে গেল, এটা দিয়ে কিন্তু আমি শরবত করে নেব। আমি কিন্তু শরবতের রেসিপিটা আমার চ্যানেলে দিয়ে রেখেছি, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। এবারে আমি এরকম একটা গোল হাতা নিয়ে নিচ্ছি, এটা দিয়েই আমি করব। আমি তেলে প্রথমে একটুখানি একটু দিয়ে দেখে নিচ্ছি যে তেলটা ঠিক মতো গরম হয়েছে কিনা। যদি উঠে আসে তাহলে বুঝতে হবে যে হ্যাঁ গরম হয়ে গেছে। আমি একটুক্ষণ দেখে নিচ্ছি। এই যে আমার কিন্তু উঠে এলো, তার মানে আমার তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি একটু আঁচটা কমিয়ে দিচ্ছি, দিয়ে আমি দিয়ে দিচ্ছি। আমি ব্যাটারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম হবে, এর থেকে কিন্তু পাতলা বা ঘন আমি করব না। এবারে আমি একটুখানি করে নিয়ে নিচ্ছি।
এবারে আমি আঁচটা একটু কমিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি। আমার একটা দিক হয়ে গেলে তবেই আমি উল্টে দেব। এই যে আমার কিন্তু একটা দিক হয়ে গেল, এবারে আমি উল্টে দিচ্ছি। এই যে আমার কিন্তু মালপোয়াটা ভাজা হয়ে গেল। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। আমি একটা ন্যাপকিন দিয়ে তার উপরে রাখছি যাতে এক্সট্রা তেলটা শুষে নেবে। এবারে আমি আরও একটা দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নেবেন। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার রেসিপিটা আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এবারে আমি উল্টিয়ে দিচ্ছি। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো মালপোয়া ভেজে নিচ্ছি। বেলের শরবত তো অনেকে খাওয়া হয়, একবার নয় মালপোয়া করেও খেতে পারি আমরা। এই যে তৈরি আমার বেলের মালপোয়া। একবার অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি যে কতটা নরম হয়েছে। এই যে একদমই কিন্তু নরম, ভেতরটাও কিন্তু ভাজা হয়ে গেছে। Thank you for a watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে।